আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। তো সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না, তো আন্তরিকভাবে দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। তো আজকে একটা মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করতেছি, প্লিজ মনোযোগ দিয়ে দেখবেন। আমি উত্তরা যাচ্ছিলাম, তো হঠাৎ করে আমাকে পুলিশ খুব সামনে দাঁড়িয়ে দুই হাত প্রসারিত করে সিগন্যাল দিয়েছে। তো আমিও গাড়িটা ব্রেক করলাম, খুবই ভালো লাগলো। ওনাদের ব্যবহারটা অত্যন্ত অমায়িক ছিল। তো আমার আশা করি আমার কোনো ভয় নাই, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছি। ওনাকে আমার গাড়ির কার্ড প্লাস ড্রাইভিং লাইসেন্স আর ট্যাক্স টোকেনটা দিলাম। তো উনি সবগুলো দেখলো, দেখার পরে বলল, ভাই ঠিক আছে, আসতে পারেন, আপনাকে ধন্যবাদ। তো খুব খুশি হলাম। তো পুলিশের ব্যবহারটা খুবই ভালো লাগলো। ইদানিং আমাদের যে পুলিশ ভাইয়েরা আছে ওনাদের ব্যবহারগুলো খুবই ভালো। সব দেখার পরে আপনার অ্যাকুরেট থাকলে বলে ঠিক আছে, আসতে পারেন। তো খুবই ভালো লাগলো পুলিশ ভাইয়ের ব্যবহারটা। তো দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।